এবারে চোখ রাখছি খেলার খবরের দিকে। raiganj স্টেডিয়াম এবং স্পোর্টস ক্লাব মাঠে চলছে স্বর্গীয় দেবকুমার দত্ত স্মৃতি ফুটবল প্রতিযোগিতা। উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থা পরিচালিত এই ফুটবল লীগে অংশ নিয়েছে জেলা ক্রীড়া সংস্থা অনুমোদিত 10টি দল। 5টি করে দলকে দুটি গ্রুপে ভাগ করে 3রা জুলাই থেকে raiganj স্টেডিয়ামে শুরু হয়েছিল এই ফুটবল লীগ। ইতিমধ্যেই লীগের খেলা প্রায় শেষ পর্যায়ে এসে পৌঁছেছে। শুক্রবার আন্তঃক্লাব ফুটবল লীগের খেলায় স্পোর্টস ক্লাব মাঠে পরস্পরের মুখোমুখি হয় গ্রুপের দুই দল ফ্রেন্ডস ফরএভার এবং রামপুর সূর্য স্মৃতি সংঘ। এদিনের খেলায় আধিপত্য বজায় রেখে 8-1 গোলে রামপুর সূর্য স্মৃতি সংঘকে পরাজিত করে জয়ী হয় ফ্রেন্ডস ফরএভার। এদিনের খেলায় ফ্রেন্ডস ফরএভারের পক্ষে দুটি করে গোল করেন সামিম আখতার, মুন্না মার্ডি এবং রবীন্দ্রনাথ কিসকু। একটি করে গোল করেন এরশাদ শেখ এবং স্নেহাশিস মার্ডি। অন্যদিকে রামপুর সূর্য স্মৃতি সংঘের পক্ষে একমাত্র গোলটি করেন সুদীপ মার্ডি। এদিনের খেলায় ম্যান অব the ম্যাচের শিরোপা পান ফ্রেন্ডস ফরএভারের খেলোয়াড় সামিম আখতার। শনিবার raiganj স্টেডিয়ামে লিগের খেলায় পরস্পরের বিরুদ্ধে মাঠে নামবে গ্রুপ বির দুই দল raiganj ফ্রেন্ডস অব দিশা এবং বীরনগর স্পোর্টিং অ্যাসোসিয়েশন।